গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল 9টা বেজে গেছে, এখন সোজা কিচেনে চলে এসেছি আমার এক কাপ চা করতে। এক কাপ চা করছি কারণ পার্থ এখনো ঘুমোচ্ছে, ও ওঠেনি, ও উঠলে পরে ওকে চা করে দেবো। পার্থ জানো তো শরীর ঠিক নেই, ওর খুব কাশি হয়েছে, তাই ও সকালবেলা একবার ঘুম থেকে উঠেছিল, মানে সারা রাত ঠিক মতো ঘুমোতে পারিনি কাশির জন্য, তো সকালবেলা ঘুমিয়েছে। মানে আমি যখন ছেলেকে নিয়ে স্কুলে গেছি তারপরে এসে দেখি ও ঘুমিয়ে পড়েছে, তাই ওকে আর ডিস্টার্ব করিনি, কারণ বেচারার কালকে সারা রাত ঘুম হয়নি, তাই এখন যতটা সময় ঘুমোচ্ছে ঘুমোক, ওরই ভালো হবে। আর জানো তো তুতানদের স্যাটারডে স্কুল থাকে না, কিন্তু মানতে একটা করে ওদের স্যাটারডে এবার থেকে স্কুল দিয়েছে। তো আজকে ওদের স্কুল ছিল, তাও আবার 7:50-এর মধ্যে স্কুলে ঢুকতে হবে। তো যাই হোক, তুতানকে তো আমি স্কুলে দিয়ে আসলাম, আর ওকে টিফিনে বানিয়ে দিয়েছি আজকে চাউমিন। তো চাউমিন নিয়ে গেছে। আর আজকে ওদের দুটো ব্রেক হবে, অন্যদিন একটা ব্রেক হয়, আজকে দুটো ব্রেক হবে, তার জন্য একটা ব্রেকে ও চাউমিন খাবে, আরেকটা ব্রেকে ওকে আমি কেক দিয়ে দিয়েছি। ব্রিটানিয়ার যে স্লাইস কেক থাকে সেই স্লাইস কেক একটা ব্রেকে খাবে, সেটা হচ্ছে ছোট ব্রেক, আর বড় ব্রেকে চাউমিন খাবে। ওকে বললাম আপেল নিতে, কিছুতেই ও আপেল নেবে না। তো যাই হোক, এখন ছেলেকে স্কুলে দিয়ে এসে আমি কিচেনে এসে আমার জন্য এক কাপ চা করছি। চা খেয়ে তারপরে চিন্তা করব কি রান্না করব, কারণ আজকে স্যাটারডে, আর স্যাটারডে মানেই আমার তো ভীষণ টেনশন হয় কি রান্না করব কি রান্না করব। একটু অসুবিধে হয় ঠিকই, কিন্তু সবটাই তো ম্যানেজ হয়ে যায়, কি বলো। আর চা হয়ে গেছে। আর ওয়েদার কিন্তু যাচ্ছে তাই, দেখো বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, প্রচুর জামা কাপড় কালকেও কেচেছিলাম, ব্যালকনিতে শুকো দেওয়া রয়েছে। আর বর্ষাকালে না জামা কাপড় এমনিতে শুকোতে চায় না, তার মধ্যে যদি রোজ জামা কাপড় বেশি বেশি করে কাচা হয় না, আর আমার বেশি বেশি করে জামা কাপড় পরে, কারণ পার্থ প্রত্যেকদিন অফিস রয়েছে, তুতানি স্কুল রয়েছে, সব মিলিয়ে জামা কাপড় এত হয়ে যায় যে সেগুলো আগেরগুলোই শুকোচ্ছে না, তার উপরে আবার নতুন জামা কাপড় দিতে হচ্ছে, মানে ব্যালকনি পুরো আমার জামা কাপড়ে অকুপাইড হয়ে গেছে। কি আর করা যাবে। যাই হোক, চা হয়ে গেছে, এবার একটু মন দিয়ে বসে চা খাই। চা নিয়ে বন্ধুরা বসে পড়েছি। আর এই যে বিস্কিটের ডাব্বা, এই যে দুটো বিস্কিট। আমার না এই ডাইজেস্টিভ বিস্কিট খেতে খুব ভালো লাগে জানো তো, বেশ টেস্টি। আর ডাইজেস্টিভ বিস্কিটটা না আমার প্রথম থেকেই কেন জানি না খুব ভালো লাগে। আর এর মধ্যে ফুল অফ ফাইবার থাকে। চা খেয়ে ব্রেকফাস্ট বানাতে এখন সোজা কিচেনে চলে এলাম। আর আজকে ব্রেকফাস্টে বানাবো স্যান্ডউইচ, কিন্তু স্যান্ডউইচটা না সম্পূর্ণ অন্যরকমভাবে বানাবো। জানি না আমি ঠিকমতো বানাতে পারবো কিনা, মানে কতটা সাকসেস হব আমি কিন্তু এখনো পর্যন্ত জানি না, বাট চেষ্টা করব। দেখো চেষ্টা করলেই তো মানুষ জানতে পারে, শিখতে পারে, কি বলো? তো চেষ্টা করে দেখি। আর আজকে স্যান্ডউইচটা বানাবো টক দই আর বেসন দিয়ে।
তার জন্য প্রথমে টক দই নিয়ে নিয়েছি 2 চামচ, এই যে এই চামচে টক দই নিয়ে নিয়েছি 2 চামচ, এই যে। আর এখন একটা বড় পেঁয়াজ কেটে নিলাম। বড় বলতে খুব যে একটা ছোট তা নয়, আবার খুব যে একটা বড় তা নয়, মাঝারি বললেই ভালো হয়। তো পেঁয়াজ কেটে নিলাম। আর নিচ্ছি আমার গাছের কারি পাতা, এই যে আমার ব্যালকনিতে যে টব আছে সেই টবে কারি পাতা রয়েছে, তো সেখান থেকে কারি পাতা নিয়ে নিলাম। একটু নুন দেব। কি হচ্ছে আমি নিজেও জানি না, বাট দেখি চেষ্টা করে কেমন হয়। নুন দিয়ে দিলাম। দেব একটু চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স এই যে অল্পই আছে চিলি ফ্লেক্স, দিয়ে দিই। দাঁড়াও এটা খুলেই দিই, কারণ না হলে হচ্ছে না। একদম অল্প ছিল চিলি ফ্লেক্স। এই যা, এটা পড়ে গেল, ঢাকনাটাই পড়ে গিয়েছিল। আর দেবো এর মধ্যে বেসন। একবার লাইফে রিস্ক নিয়েই দেখি কেমন হয় খেতে। আর এর মধ্যে দেব কিছুটা বেসন। কতটা বেসন লাগবে আমি না ঠিক পরিমাপটা বুঝতে পারছি না, তাই তোমাদেরকে বললাম কিছুটা বেসন দেব। দেখি ব্যাটারটা কীরকম কনসিস্টেন্সিতে আসে, সেই বুঝে বেসনটা আরেকটু দেব। যদি মনে হয় লাগবে তাহলে বেসন দেবো, তা না হলে দেব না। আমার মনে হয় কি যেন এর মধ্যে একটু বেসন লাগবে আর একটু জল দিতে হবে। পেঁয়াজটা না আরেকটু ছোট ছোট করে কাটলে ভালো হতো, বুঝতে পারলাম না, বড় বড় করে কেটে ফেলেছি, কি আর করব। আর একটু বেসন দিয়ে দিলাম। এবার না এর মধ্যে একটু জল দেব, একটু জল দিই। একটু জল দিলাম। বেশ ভয় ভয় আছি, জানি না কেমন হবে খেতে, মিস্টার ব্যানার্জির কি রিয়াকশন হবে কিছুই এখনো পর্যন্ত জানি না। যদি ভালো হয় তাহলে তুতানকে করে দেব স্কুলের টিফিনে। মাদের না এই একটা বড় চিন্তা থাকে জানো তো, বাচ্চা স্কুলে টিফিন নিয়ে যে কি টিফিন করে দেব। তো একবার এক্সপেরিমেন্ট করে দেখাই যায় এই টাইপসের ব্রেকফাস্টে, কি বলো তোমরা? এই দেখো কনসিস্টেন্সিটা এরকম এসেছে ব্যাটারে, দেখাই তোমাদের। দেখো বন্ধুরা, এরকম কনসিস্টেন্সিতে এসেছে ব্যাটারটা, এই যে।
এবার এর মধ্যে ব্রেড ডিপ করে তারপরে ফ্রাই করে নেব, দেখা যাক কীরকম হয়। এই দেখো বন্ধুরা, ব্যাটারের মধ্যে ব্রেড ডিপ করে নিয়ে ফ্রাই করে নিচ্ছি এইভাবে। আর এটা কেচাপ দিয়ে খেতে মনে হয় ভালো লাগবে, এখনো পর্যন্ত কিন্তু আমি শিওর নই, দেখা যাক কি হয়। এই দেখো সব ব্রেড ফ্রাই করে নিয়েছি, চটজলদি অভিনব ব্রেকফাস্ট আমার রেডি হয়ে গেল। আমি আর পার্থ ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। রিয়েলি ইয়াম্মি হয়েছে। তবে জানো তো, আমি একটা জিনিস ভুল বললাম, এটা স্যান্ডউইচ না। আমি তোমাদেরকে তখন বললাম স্যান্ডউইচ, কিন্তু এটা স্যান্ডউইচ বললে ভুল বলা হবে। এটা তোমার কি বলবো, ব্রেড পাকোড়া, দই দিয়ে বেসন দিয়ে ব্রেড পাকোড়া। স্যান্ডউইচ বলাটা আমার ভুল হয়েছে। খেতে কিন্তু সত্যি ইয়ামি হয়েছে। তুতান স্কুল থেকে আসুক, তুতান কাছকে বিকেলবেলা বানিয়ে দেবো। টমেটো কেচাপের সাথে দারুণ লাগবে খেতে, কিন্তু আমি টমেটো কেচাপ খাই না বলে আমি নেইনি। Just yummy. Partha খেয়ে বলবে।
খুব ভালো হয়েছে, ক্রাঞ্চি হয়েছে।
খুব ভালো আর ক্রাঞ্চি। পার্থ বলছে খুব ভালো হয়েছে আর ক্রাঞ্চি হয়েছে। সত্যি দারুণ হয়েছে না? দুপুর 1:30 বেজে গেছে বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। ওর 2টো বাজতে 5 মিনিট আগে ছুটি হবে আজকে, তো কিছু করার নেই, বাইরের অবস্থা খারাপ হলেও আমাকে বেরোতে হবে, বাচ্চাকে স্কুল থেকে আনতে হবে। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, ঝুমঝুম করে বৃষ্টি, মেঘ ডাকছে, লাইটনিং হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমাকে এর মধ্যেই বেরোতে হবে। তো যাই গিয়ে নিয়ে আসি। আর পার্থ বলছিল ও যাবে, কিন্তু ওকে আমি মানা করলাম, যেহেতু ওর কাশি হয়েছে ভীষণ। আমি বললাম তুমি বৃষ্টির জল পায়ে পড়লে তোমার আবার ঠান্ডা লেগে যেতে পারে, তার থেকে তুমি বাড়িতে থাকো, আমি ওকে গিয়ে নিয়ে চলে আসছি। তো রেডি হয়ে গেছে, এই যে কুর্তি পরে রেডি হয়ে গেছি, তো যাই এবার গিয়ে ওকে নিয়ে আসি। গুড আফটারনুন বন্ধুরা, এখন 3:20 বাজে। তুতানকে স্কুল থেকে নিয়ে এসে আমরা ডিরেক্টলি লাঞ্চ করতে বসলাম, কিন্তু লাঞ্চের সময় আজকে আর ভিডিও করতে পারিনি, কারণ পার্থর অফিস থেকে কল এসেছিল, তার জন্য আর ভিডিও করা যায়নি। তো আজকে আমাদের লাঞ্চে ছিল খিচুড়ি। আমি আজকে জানো তো গোবিন্দভোগ চাল দিয়ে, নারকেল দিয়ে আর ঘি দিয়ে খিচুড়ি করেছিলাম, আর তার সাথে তো ডাল রয়েছেই। এত ভালো হয়েছে খিচুড়িটা, এত টেস্টি হয়েছে। আমি এই খিচুড়িটা না আমার মার থেকে শিখেছি, জানো তো, যে গোবিন্দভোগ চাল যতটা ঠিক ততটা পরিমাণেই তুমি মুগ ডাল নেবে আর নারকেল দেবে, ঘি দেবে, মানে অসম হয় খিচুড়ি, জানো তো খিচুড়ি। আর তার সাথে ছিল বেগুনি, বেগুনি করলাম, বেগুনি আর আলু, মানে আলুটাকে কি বলবো, বেগুনটাকে বেগুনি, আলুটাকে কি বলবো বুঝতে পারছি না। হ্যাঁ তুতান বলছে আলুনি, মানে যে বেসনে বেগুনটা কোট করে ভাজাটা হচ্ছে বেগুনি, আর আলুটাকে কি বলবো তুতানের ভাষায় আলুনি। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো আমাদের। তো খাওয়ার পর কিচেনে তো প্রচুর কাজ থাকে, সেই সব কাজ কমপ্লিট করলাম। আর এদিকে দেখো ওয়াশিং মেশিন চলছে, এই যে দেখতে পাচ্ছ ওয়াশিং মেশিন চলছে, কারণ স্কুল থেকে এসেই তুতানের জামা কাপড়গুলো আগে ওয়াশিং মেশিনে দিয়ে তারপরে আমরা লাঞ্চ করতে বসলাম। তো যাই হোক, লাঞ্চ হয়ে গেছে। এবার ভাবছি কি করব। দুপুরে শুলে না ঘুম পেয়ে যায়, আর ঘুমোলে না পরে মানে রাত্রেবেলা আর ঘুম হয় না, মানে পরে আর ঘুম আসতে চায় না, রাত্রে ভীষণ ঘুমের গন্ডগোল হয়, মানে ডিস্টার্ব হয়। তো তাই এখন আর ঘুমোবো না, ভাবছি টিভি দেখবো। অনেক দিন হয়ে গেল, অনেক দিন মানে অনেক মাস হয়ে গেল আমি টিভি দেখি না জানো। ভাবছি একটু টিভি দেখবো। আসলে কি জানো তো, হাতে মোবাইল থাকে, ওই যখনই ফ্রি হই তখনই হয় এডিট করছি, না হলে কোনো ক্রিয়েটারের ব্লগ দেখছি, না হলে নিউজ বলো যা বলো সবই তো মোবাইলে হয়ে যাচ্ছে। তার জন্য কি আর করবো, টিভি দেখা হয় না। টিভি প্রায় আমার ঘরে চলেই না এখন বলতে গেলে, জানো তো। মানে এমন পজিশন এসে গেছে যে আমরা এয়ারটেলের আমাদের কানেকশন এমনি এমনি দেওয়া হচ্ছে টাকা, টিভি আর চলছে না। তো যাই হোক, এবার একটু টিভি দেখি। তবে টিভি দেখতে দেখতে একটা হাতের কাজ করবো, সেটা কি বলতো, রসুনের খোসা ছাড়িয়ে রাখবো, তা না হলে রান্নার সময় ভীষণ অসুবিধে হয়। টিভি দেখাও হবে, আমার কাজও হয়ে যাবে, মানে সুবিধেও হবে। তো রসুনের খোসা ছাড়াবো, তার জন্য রসুনগুলো দাঁড়াও আগে বার করি ফ্রিজ থেকে। এই দেখো বন্ধুরা, এতগুলো রসুন দেখতে পাচ্ছ। এবার এই রসুনের খোসা ছাড়াবো আর টিভি দেখবো একটু। রসা বলছে কি অবস্থা, খোসা ছাড়িয়ে রাখলে না রান্নার সময় ভীষণ সুবিধে হয়, তা না হলে আমাকেই তো খোসা ছাড়াতে হবে, আর আমার তখন ভীষণ ইরিটেট লাগে জানো তো। মনে মনে হয় যে রান্না করবো না করবো না, এরকম মনে হচ্ছে। এটা সত্যি, আমি সেটাই বলছি। দেখো কোনো কিছু ফেক তো বেশি দিন থাকে না, একদিন একদিন সত্যিটার সামনে বেরিয়ে আসে। তো আমি সত্যিটাই বললাম, আমার না তখন রান্না করতে ইচ্ছে করে না যে আবার রসুন মানে খোসা ছাড়ানো, আবার রান্না করবো, তখন মনে হয় কিন্তু করবো না। তার থেকে এখন টিভি দেখতে দেখতে আমার হাতের কাজটাও হয়ে যাবে, সেটা হচ্ছে বেস্ট। কি বলো তোমরা? আবার 6টার সময় তুতানের টিচার আসবে, তো বেশিক্ষণ আমি টিভিও দেখতে পারবো না। তো যাই হোক, কারণ এখন 3:30 অলরেডি বেজে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে 3:25, না 3:30 হয়নি, 3:25। যাই হোক চলো টিভি দেখবো, পরে আসছি। এই দেখো বন্ধুরা, সব রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি অনেক দিনের জন্য নিশ্চিন্ত হয়ে গেলাম। এখানে 250 গ্রাম রসুন ছিল জানো তো, 250 গ্রাম রসুনের খোসা ছাড়ালাম।
গুড মর্নিং বন্ধুরা, কালকে থেকে আমি আর ক্যামেরা হাতে তুলিনি বলে ব্লগটা কমপ্লিট করতে পারিনি, তো এখন চলে এলাম ব্লগটা কমপ্লিট করতে। সকাল 8টা বাজে, এখনও শুয়ে রয়েছি, কারণ যেহেতু সানডে সব কিছু একটু দেরি করে কমপ্লিট করলেও কোনো ব্যাপার হবে না, তার জন্যই এখন একটু শুয়ে রয়েছি। আর বাইরে বৃষ্টি পড়ছে, তো এই ওয়েদারে মনে হয় একটু রিল্যাক্স করি, কিন্তু বেশিক্ষণ রিল্যাক্স করতেও পারবো না, ছেলের আবার পড়া রয়েছে, ও পড়তে যাবে। তো চলো তাহলে এই ব্লগটা এখানেই আমি অফ করে দিচ্ছি, কারণ এরপর আমাকে উঠে ঝটপট করে সব কিছু করতে হবে, তারপর নতুন ব্লগ আবার শুরু করতে হবে। তাহলে চলো এই ভিডিওটা আমি এখানেই অফ করে দিচ্ছি। এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye.